হ্যালো গাইস, আপনারা যারা ওয়াটারপ্রুফিংয়ের কাজ করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। সাধারণত ওয়াটারপ্রুফিংয়ের কাজ বিভিন্ন জায়গায় করানো হয়, ছাদ, বেসমেন্ট এবং কি সুইমিং পুল, এসব জায়গায় ওয়াটারপ্রুফিংয়ের কাজ করে হয়। আপনারা যারা ইতিমধ্যে ওয়াটারপ্রুফিংয়ের কাজ করবেন তারা এই ভিডিওটা দেখবেন, তাদের জন্য কিছু পরামর্শ ও টিপস আছে। ওয়াটারপ্রুফিং কাজ করার জন্য প্রথমে সারফেস প্রিপারেশনটা করে নেবেন। সারফেস প্রিপারেশন হলো গ্রাইন্ডিং, চিপিং এবং ছাদের উপর যত লুজ মর্টার আছে সবগুলো পরিষ্কার করে নেবেন। তারপরে ছাদের উপরে যদি ক্র্যাক থাকে, ক্র্যাক ফাইন্ডিং করে কেমিক্যাল দিয়ে ক্র্যাক সিল করবেন। বাজারে অনেক ধরনের ক্র্যাক সিল কেমিক্যাল পাওয়া যায়, সেগুলো দিয়ে ক্র্যাক সিল করবেন। তিন নম্বর সেট হচ্ছে ক্র্যাক সিল করার পরে ভালোভাবে ছাদ পরিষ্কার করে ওয়াটারপ্রুফিংয়ের কেমিক্যালের অ্যাপ্লিকেশন শুরু করবেন। অ্যাপ্লিকেশন শুরু করতে আপনি যে ধরনের কেমিক্যালই ব্যবহার করেন না কেন, বাজারে অনেক ধরনের কেমিক্যাল পাওয়া যায়, ডক্টর ফিক্সিট, এশিয়ান পেইন্ট, বার্জার, যে কোম্পানিরই ইউজ করেন না কেন তাদের একটা প্রাইমার আছে। যেমন এশিয়ান পেইন্টের রিপেয়ার পলিমার, ডক্টর ফিক্সিটের সুপার লেটেক্স এবং বার্জারের এসবিআর লেটেক্স। এটা দিয়ে প্রথমে ছাদে প্রাইমার মারবেন। প্রাইমারটা কেমনে মারবেন? ওই কেমিক্যালের সাথে সিমেন্ট মিক্স করে রোলার দিয়ে প্রাইমার মারবেন। প্রাইমার শুকাই যাওয়ার পরে ওই বার্জার কোম্পানি, এশিয়ান কোম্পানির ওয়াটারপ্রুফিংয়ের যে কেমিক্যালটা আছে, যেমন বার্জারের ব্রাশবন আর এফ এক্স, এশিয়ান পেইন্টের পিডিফিন টুকে, ডক্টর ফিক্সিটের পিডিফিন টুকে, তো পনেরো কেজির সেট ও একুশ কেজির সেট হিসাবে আছে। এখানে পাঁচ কেজি লিকুইড এবং দশ কেজি পাউডার আছে। সেটা বালতির মধ্যে মিশিয়ে আপনি রোলার দিয়ে তিন কোট প্রয়োগ করবেন। মনে রাখবেন, তিন কোট একসাথে প্রয়োগ করা যাবে না। এক কোট প্রয়োগ করার পরে ওটা শুকানোর পরে আরেক কোট, তারপরে আরেক কোট, এইভাবে আপনার ওয়াটারপ্রুফিং হয়ে যাবে। সর্বশেষে আপনি ছাদে পানি লুট দিয়ে পন্ডিং টেস্ট করবেন, দেখতে পাবেন যে নিচে কোনো পানি যাচ্ছে কি যাচ্ছে না। আপনারা এটা টেস্ট করে নেবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সাথে থাকবেন। আমরা এই ছাদে আজ ওয়াটারপ্রুফিং করতেছি। এটা প্রায় একদিন হলো আমরা কাজ শুরু করেছি। এটা fifty percent surface preparation ready, আশা করি আর এক দুই দিনের ভিতরে হয়ে যাবে।